আগামী ২৪ ঘণ্টার মধ্যে দেশের বিভিন্ন অঞ্চলে মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনার কথা জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী রংপুর, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় আর রাজশাহী ও ঢাকা বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রসহ বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও হতে পারে মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ। এই বৃষ্টির প্রভাবে সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা কিছুটা কমে আসবে বলে ধারণা করা হচ্ছে। আগামীকাল সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘণ্টার পূর্বাভাসেও দেখা যাচ্ছে একই ধারা। রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগ জুড়ে থাকবে মেঘলা আকাশ, বজ্রসহ বৃষ্টি আর মাঝে মাঝে ঝড়ো হাওয়া। রাজশাহীতেও থাকবে বৃষ্টির সম্ভাবনা। কিছু কিছু জায়গায় দেখা দিতে পারে ভারী থেকে অতি ভারী বর্ষণ। বুধবার অর্থাৎ ১৮ জুন সকাল ৯টা থেকে শুরু করে পরবর্তী ২৪ ঘণ্টাতেও বৃষ্টি অব্যাহত থাকবে। দেশের প্রায় সব বিভাগের অধিকাংশ জায়গায় বজ্রসহ বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও হতে পারে ভারী থেকে অতি ভারী বর্ষণ। তবে এই সময় তাপমাত্রা প্রায় একই রকম থাকবে। উল্লেখযোগ্য পরিবর্তনের সম্ভাবনা নেই। বৃহস্পতিবারও থাকবে একই চিত্র। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট সব বিভাগের অনেক জায়গায় চলবে দমকা হাওয়ার সঙ্গে বজ্রসহ বৃষ্টি। সারা দেশে থাকতে পারে ভারী থেকে অতি ভারী বর্ষণের ঝুঁকি।